সূরাতুল মুলক মাত্র 30টি আয়াত, কিন্তু আখেরাতে এর তেলাওয়াতকারীর জন্য আল্লাহ তাআলার সঙ্গে তর্ক বিতর্ক করবে, ঝগড়া করবে, ঝগড়া করে তর্ক করে ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে বের করে জান্নাতের ভেতরে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। সেই সূরাটির নাম হচ্ছে সূরাতুল মুলক। নিয়মিত তেলাওয়াতকারী যে ব্যক্তি নিয়মিত সূরাতুল মুলকের তেলাওয়াত করে, সে যখন মৃত্যুবরণ করে মারা যায়, তার জানাজার নামাজের পরে যখন তাকে কবরস্থানে নিয়ে যাওয়া হয়, কবরস্থ করা হয়, কবর দিয়ে যখন আত্মীয় স্বজনরা সবাই চলে আসে, তখন দুইজন ফেরেশতা কবরের ভিতরে প্রবেশ করে তাকে শোয়া থেকে বসায়, জাগ্রত করে, জীবিত করে বসে দেয়। সে তখন জাগ্রত হয়ে দেখতে পায় যে সূর্যের কালার লাল হয়ে গিয়েছে। পৃথিবীতে যেখানেই যে মারা যাক না কেন, রাতে মারা যাক অথবা দিনের বেলায় মারা যাক, মৃত্যুবরণ করুক না কেন, যখন সে কবর থেকে জাগ্রত হয়ে দেখতে থাকবে, তখন সে দেখবে যে সূর্য লাল হয়ে গিয়েছে। যে অবস্থাতেই মারা যাক না কেন, সে কবরের ভেতরে জাগ্রত হয়ে সূর্যকে লাল দেখতে পাবে। সে দেখতে পাবে তার কবরের দুই পাশ মাটিগুলো তার চোখের দৃষ্টি যতদূর পর্যন্ত যায় ততদূর কবরের দুই পাশের মাটিগুলো অবস্থান করছে। সেখান থেকে সজোরে অনেক দ্রুত গতিতে ওই মাটিগুলো তাকে চাপা দেওয়ার জন্য, তাকে আঘাত করার জন্য চলে আসতেছে। এমতো অবস্থায় তার কবরের ভেতরে ছোট্ট একটা পাখি প্রবেশ করে। সুবহানাল্লাহ। এ পাখি প্রবেশ করে তার বুকের উপরে বসে যায় এবং তার দুই পাখা, দুই ডানা দুই পাশে বিছিয়ে দেয়। আর পাখি বলে, তুমি ভয় করো না, তুমি চিন্তিত হইও না, টেনশন করো না, ঘুমাও, আমি রয়েছি তোমার সঙ্গে। কবরবাসী বলে যে আমার মা বাবা, আমার ভাই বোন, সকল আত্মীয় স্বজন আমাকে ছেড়ে চলে গিয়েছে, আজকে কি এই কঠিন কবরের আজাব থেকে এই ছোট্ট একটি পাখি আমাকে রক্ষা করতে পারবে? সে চিন্তার মধ্যে পড়ে গেল। পাখি তখন বলে যে দেখো, তুমি মনে করেছ যে আমি ছোট্ট একটি পাখি, না, আমি কোরআনে কারিমের সূরাতুল মুলক, যার তেলাওয়াত তুমি নিয়মিত দুনিয়াতে করেছিলে, সেই সূরা আমি পাখির সুরত ধরে তোমার কবরের ভিতরে এসেছি। সুবহানাল্লাহ। পাখি বলে, তুমি ঘুমাও, যতক্ষণ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন তোমার ব্যাপারে জান্নাতের ফায়সালা না করবেন ততক্ষণ পর্যন্ত আমি সূরাতুল মুলকের সুপারিশ শেষ হবে না। সুবহানাল্লাহ।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. وقال النبي صلى الله عليه وسلم: هي المانعة المنجية تنجيه من عذاب القبر، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه ومحبوبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
দুরূদ পাঠ করি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে, যে মহান রব্বুল আলামিন পবিত্র সফর মাসের দ্বিতীয় জুমায় পবিত্রতা অর্জন করে মসজিদে এসে কোরআন এবং হাদিস থেকে আলোচনা করার এবং শোনার তৌফিক দান করলেন, সেজন্য মুনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আমি কোরআনে কারিমের সূরাতুল মুলক থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। সূরাতুল মুলক আল্লাহ তাআলা রাজনীতির বিষয়ে, রাজত্বের বিষয়ে এই সূরাটি নাজিল করেছেন। কোরআনে কারিমের অনেক বিষয়ে আল্লাহ তাআলা সূরা নাজিল করেছেন, যেমন নারীদের ব্যাপারে সূরাতুন নিসা, সূরাতুন নূর, সূরাতুল আহজাব, এই সূরাগুলো আল্লাহ তাআলা নাজিল করেছেন। তেমনইভাবে আল্লাহ তাআলা রাজনীতি সম্পর্কে, রাজত্ব সম্পর্কে একটি সূরা কোরআনে কারিমের ভেতরে দিয়েছেন, সেটি হচ্ছে সূরাতুল মুলক। এই সূরাটি আল্লাহ তাআলা মক্কায় অবতীর্ণ করেছেন। এই সূরার ভেতরে 30টি আয়াত রয়েছে, 2টি রুকু রয়েছে। এই সূরাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটি সূরা। হাদিস শরীফের ভেতরে এই সূরাকে সূরাতুল মুনজিয়া বলা হয়েছে, সূরাতুল করিয়া বলা হয়েছে। করিয়া অর্থ হচ্ছে কবরের আযাব থেকে রক্ষাকারী, আর মুনজিয়া শব্দের অর্থ হচ্ছে আখিরাতের আযাব থেকে হেফাজতকারী, রক্ষাকারী, বাধা দানকারী। যে ব্যক্তি এই সূরাতুল মুলক নিয়মিত তেলাওয়াত করবে, আল্লাহর হাবিব বলেন তাকে কবরের আযাব থেকে এই সূরাতুল মুলক হেফাজত করবে। সুবহানাল্লাহ। এজন্য হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, নবীজি বলেছেন, আমার আন্তরিক বাসনা, আমার মনের চাহিদা এই যে আমার প্রত্যেকটা উম্মতের ভেতরে, আমার প্রত্যেকটা উম্মত মুমিনদের অন্তরের ভেতরে এই সূরাতুল মুলক যেন থাকে, এটা আমার আন্তরিক বাসনা।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটা হাদিস এসেছে, নবীজি বলেছেন, কোরআনে কারিমের ভেতরে এমন একটি সূরা রয়েছে যার ভেতরে মাত্র 30টি আয়াত রয়েছে। এই সূরাতুল মুলক মাত্র 30টি আয়াত, কিন্তু আখেরাতে এর তেলাওয়াতকারীর জন্য আল্লাহ তাআলার সঙ্গে তর্ক বিতর্ক করবে, ঝগড়া করবে, ঝগড়া করে তর্ক করে ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে বের করে জান্নাতের ভেতরে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ। সেই সূরাটির নাম হচ্ছে সূরাতুল মুলক। নিয়মিত তেলাওয়াতকারী যে ব্যক্তি নিয়মিত সূরাতুল মুলকের তেলাওয়াত করে, সে যখন মৃত্যুবরণ করে মারা যায়, তার জানাজার নামাজের পরে যখন তাকে কবরস্থানে নিয়ে যাওয়া হয়, কবরস্থ করা হয়, কবর দিয়ে যখন আত্মীয় স্বজনরা সবাই চলে আসে, তখন দুইজন ফেরেশতা কবরের ভিতরে প্রবেশ করে তাকে শোয়া থেকে বসায়, জাগ্রত করে, জীবিত করে বসে দেয়। সে তখন জাগ্রত হয়ে দেখতে পায় যে সূর্যের কালার লাল হয়ে গিয়েছে। পৃথিবীতে যেখানেই যে মারা যাক না কেন, রাতে মারা যাক অথবা দিনের বেলায় মারা যাক, মৃত্যুবরণ করুক না কেন, যখন সে কবর থেকে জাগ্রত হয়ে দেখতে থাকবে, তখন সে দেখবে যে সূর্য লাল হয়ে গিয়েছে। যে অবস্থাতেই মারা যাক না কেন, সে কবরের ভেতরে জাগ্রত হয়ে সূর্যকে লাল দেখতে পাবে। সে দেখতে পাবে তার কবরের দুই পাশ মাটিগুলো তার চোখের দৃষ্টি যতদূর পর্যন্ত যায় ততদূর কবরের দুই পাশের মাটিগুলো অবস্থান করছে। সেখান থেকে সজোরে অনেক দ্রুত গতিতে ওই মাটিগুলো তাকে চাপা দেওয়ার জন্য, তাকে আঘাত করার জন্য চলে আসতেছে। এমতো অবস্থায় তার কবরের ভেতরে ছোট্ট একটা পাখি প্রবেশ করে। সুবহানাল্লাহ। এই পাখি প্রবেশ করে তার বুকের উপরে বসে যায় এবং তার দুই পাখা দুই ডানা দুই পাশে বিছিয়ে দেয়। আর পাখি বলে, তুমি ভয় করো না, তুমি চিন্তিত হইও না, টেনশন করো না, ঘুমাও, আমি রয়েছি তোমার সঙ্গে। কবরবাসী বলে যে আমার মা বাবা, আমার ভাই বোন, সকল আত্মীয় স্বজন আমাকে ছেড়ে চলে গিয়েছে, আজকে কি এই কঠিন কবরের আজাব থেকে এই ছোট্ট একটি পাখি আমাকে রক্ষা করতে পারবে? সে চিন্তার মধ্যে পড়ে গেল। পাখি তখন বলে যে দেখো, তুমি মনে করেছ যে আমি ছোট্ট একটি পাখি, না, আমি কোরআনে কারিমের সূরাতুল মুলক, যার তেলাওয়াত তুমি নিয়মিত দুনিয়াতে করেছিলে, সেই সূরা আমি পাখির সুরত ধরে তোমার কবরের ভিতরে এসেছি। সুবহানাল্লাহ। পাখি বলে, তুমি ঘুমাও,
যতক্ষণ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন তোমার ব্যাপারে জান্নাতের ফয়সালা না করবেন ততক্ষণ পর্যন্ত আমি সূরাতুল মুলকের সুপারিশ শেষ হবে না। সুবহানাল্লাহ। এই সূরাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা। এই সূরাটির প্রত্যেকেরই উচিত এটাকে আয়ত্ত করা, মুখস্থ করা, বেশি বেশি করে তেলাওয়াত করা। এই সূরাটি এশার নামাজের পরে ঘুমের পূর্বে, রাত্রিবেলায় ঘুমার পূর্বে আমাদেরকে তেলাওয়াত করতে হবে। এশার নামাজের পর ঘুমানোর পূর্বে এই সূরাটি তেলাওয়াত করতে হয়। এই সূরার শুরুতেই আল্লাহ তাআলা তিনি ঘোষণা দিয়েছেন, পৃথিবীতে যত রাজা বাদশাহ আসবে কিয়ামত পর্যন্ত, যত রাষ্ট্রপ্রধান আসবে, যত নেতা নেত্রী আসবে, সকলকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা সতর্ক করে বলে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বরকতওয়ালা সেই মহান রব, পুণ্যময় সেই মহান আল্লাহ রব্বুল আলামিন, জেনার হাতে সকল রাজত্ব রয়েছে। ওহুয়া আলা কুল্লি শাইইন কাদির, আর আল্লাহ রব্বুল আলামিন সকল জিনিসের উপরে সর্বশক্তিমান। সকল রাজত্বের মালিক আল্লাহ তাআলা। সারা পৃথিবীতে যতগুলো রাষ্ট্র রয়েছে প্রত্যেকটা রাষ্ট্রের জন্য এক একটা রাষ্ট্রপ্রধান রয়েছে, প্রধানমন্ত্রী রয়েছে, রাজা বাদশাহ রয়েছে। এই রাজা বাদশাহগুলো আসলে তারা এই রাষ্ট্রের মালিক নয়, মূল মালিক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সারা পৃথিবীতে যত রাজা বাদশাহ রাষ্ট্রপ্রধান আপনারা দেখেন, এগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা রাখাল, এক একটা রাখাল আল্লাহ তাআলা নিয়োজিত করে রেখে দিয়েছে। আল্লাহ তাআলা যখন তাকে ক্ষমতা দান করেন, যতটুকু সময় তাকে ক্ষমতা দান করেন ততটুকু সময় সে ক্ষমতায় থাকতে পারে, এর বেশি থাকতে পারে না। আল্লাহ তাআলা কাউকে ক্ষমতা দিয়ে পরীক্ষা করেন, আবার কাউকে ক্ষমতা থেকে নামিয়ে দিয়ে পরীক্ষা করেন। এ আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, তোমরা ক্ষমতায় গিয়ে সীমালঙ্ঘন করো না, জুলুম অত্যাচার করো না, দেশের ক্ষতি করো না, তোমরা অন্যায়ভাবে টাকা পাচার করে, সম্পদ পাচার করে জনগণের তোমরা হক নষ্ট করো না, কারণ আমি তোমাকে সীমিত সময়ের জন্য ক্ষমতা দিয়েছি, এই ক্ষমতা কিন্তু আমি ছিনিয়ে নিতে পারি। আল্লাহ তাআলা স্মরণ করে দিচ্ছেন, সীমালঙ্ঘন করো না।
কারণ এই পৃথিবীর সার্বভৌমত্বের মালিক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আর রাষ্ট্রপ্রধানরা হচ্ছে রাখাল। আল্লাহ রব্বুল আলামিন, আমরা যখন ইতিহাসের দিকে তাকাই, পেছনের দিকে তাকাই, ওই আমেরিকার প্রেসিডেন্ট মিস্টার বুশ অনেক দাপটের সঙ্গে ক্ষমতায় এসেছিল। আল্লাহ তাআলা কিছুদিন সময় দিয়েছিলেন, সারা পৃথিবীব্যাপী ইসলামের ক্ষতি করেছে, মুসলমানদের ক্ষতি করেছে, কোরআন হাদিসের ক্ষতি করেছে, মুসলমানদেরকে সে মেরে মেরে সে ধ্বংস করে দিয়েছে, অনেক মুসলমানকে সে হত্যা করেছিল সারা পৃথিবীতে। এমন অবস্থা করেছিল সারা পৃথিবীতে যত মুসলিম দেশ রয়েছে, মুসলিম রাষ্ট্র রয়েছে, একটা মুসলিম দেশকেও সে শান্তিতে বসবাস করতে দেয়নি। এক সময় আল্লাহ তাআলা তাকে পাকড়াও করলেন, একটা কালো লোকের মাধ্যমে জুতা পেটা করে তার চেহারার দিকে, তার মাথার দিকে জুতা নিক্ষেপ করে আল্লাহ তাআলা তাকে ক্ষমতা থেকে বিদায় দিয়েছেন। নমরুদ এবং ফেরাউনের ঘটনা আমরা শুনেছি। নমরুদ অনেক বড় বাদশা ছিল, অনেক শক্তিশালী বাদশা ছিল। অনেক দিন রাজত্ব করার পরে আল্লাহ তাআলা যখন পাকড়াও করলেন, যখন সে সীমালঙ্ঘন করে ফেলল, একটা প্রতিবন্ধী মশা, একটা ল্যাংড়া মশা তার নাকের ভেতর দিয়ে ঢুকিয়ে দিয়ে তাকেও জুতা পেটা করে দুনিয়া থেকে বিদায় দিয়েছেন। ফেরাউন সেও দীর্ঘদিন রাজত্ব করলো। রাজত্ব করতে করতে এমন পর্যায়ে চলে গেল, সে বলল আনা রব্বুকুমুল আলা। সে জনগণকে বলে আমি তোমাদের বড় খোদা, আমি তোমাদের বড় রব। যখন ফেরাউন সীমালঙ্ঘন করলো, ফাসাদ সৃষ্টি করলো, আল্লাহ তাআলা নাফরমানি করে সীমা লঙ্ঘন করে ফেললো, আল্লাহ রব্বুল আলামিন ফেরাউনকেও পাকড়াও করে ফেললেন। সূরাত ইউনুসের 90 থেকে 92 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা সেই ঘটনাটি বলেছেন, ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈলাল বাহরা ফাআতবাআহুম ফিরআউন ওয়া জুনুদুহু বাগিয়ান ওয়া আদওয়া। আল্লাহ তাআলা বলেন, স্মরণ করো সেই সময়ের কথা যে সময় আমি আল্লাহ তাআলা বনি ইসরাইলকে সাগর পার করে দিয়েছি, সমুদ্র পার করে দিয়েছি। ফাআতবাআহুম ফিরআউন ওয়া জুনুদুহু, মুসা আলাইহিস সালাম তার ইমানদার বাহিনী বনি ইসরাইলকে নিয়ে যে রাস্তা দিয়ে পার হয়ে গেলেন, ফেরাউন তার সৈন্যবাহিনী, তার সেনাবাহিনীকে নিয়ে এসে দেখে সুন্দর রাস্তা তৈরি হয়েছে সমুদ্রের মাঝখান থেকে। ফাতবাআহুম, ওই ফেরাউন তার দলবল নিয়ে সেনাবাহিনী নিয়ে এসে ওই রাস্তার মধ্যে প্রবেশ করে ফেললো, অনুসরণ করলো মুসা আলাইহিস সালামকে। যখন মাঝামাঝি সময়ে চলে যায়, রাস্তার মাঝামাঝি যখন চলে যায়, আল্লাহ তাআলা বললেন, রাস্তা তোমরা এদিক ওদিক হয়ে যাও, তার মানে তোমরা রাস্তা তুমি ভেঙে যাও, মাটি পানির সঙ্গে মিশিয়ে যাও, আর ফেরাউনকে তার সৈন্যবাহিনী সহ পানির সঙ্গে পানির নিচে ডুবিয়ে দাও।
গ্রাস করে ফেললেন আল্লাহ তাআলা পানির মাধ্যমে। রাস্তাগুলো ভেঙে গেল, পানির মধ্যে ফেরাউন এবং তার সৈন্যবাহিনী সহ তারা হাবুডুবু খাচ্ছিল। হাত্তা ইযা আদরাকাহুল গরাকু, যখন ফেরাউন পানির মধ্যে ডুবে ডুবে পানি খাচ্ছিল, ডুবাডুবি শুরু হয়ে গিয়েছে, তখন সে বলে, ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। হাবুডুবু খাচ্ছে আর বলে, আমি এখন বিশ্বাস করছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, যে আল্লাহর প্রতি বানি ইসরাইলরা বিশ্বাস স্থাপন করেছে। ও আনা মিনাল মুসলিমিন, আমিও মুসলমানদের মধ্য থেকে একজন। এখন সে ঈমান আনে। সে কখন ঈমান আনলো? যখন তার মৃত্যুর সময় দীর্ঘ শ্বাস শুরু হয়ে গিয়েছে, হালতে গড়গড়া, মৃত্যুর সময় চলে এসেছে। আযাবের ফেরেশতা যখন সে দেখতে পায় তখন সে বলে, আমি ঈমান নিয়ে আসলাম, ঈমান গ্রহণ করলাম, এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করলাম। আল্লাহ পাক বলেন, আল আনা ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। আল্লাহ তাআলা নিজেই জবাব দেন, ও ফেরাউন, তুমি এখন ঈমান গ্রহণ করছো, তোমার তো সময় শেষ হয়ে গিয়েছে, কারণ তোমার আখিরাতের জীবন শুরু হয়ে গিয়েছে, পরকালে এই ইহকালে দুনিয়ার জীবন তোমার শেষ হয়েছে। এমন অবস্থায় তুমি ঈমান গ্রহণ করছো যেই অবস্থায় তোমার আখিরাতের জিন্দিগি শুরু হয়ে গিয়েছে, হালতে গড়গড়া। এখন তোমার ঈমান গ্রহণযোগ্য হবে না। তুমি তো ইতিপূর্বে ফাসাদ সৃষ্টি করেছো, আমার নাফরমানি করেছো, আর দুনিয়াতে তুমি ফাসাদ সৃষ্টিকারী ছিলে, তোমার ঈমান এখন গ্রহণযোগ্য হবে না। আল্লাহ পাক কি ঘোষণা করলেন? فَالْيَوْمَ نُنَجِّيكَ بِبَدَنِكَ لِتَكُونَ لِمَنْ خَلْفَكَ آيَةً। আল্লাহ পাক বলেন, আজকে তোমার দেহকে, তোমার শরীরকে আমি শুটকি বানিয়ে আমি হেফাজত করে রেখে দেব। তোমার দেহ নষ্ট হবে না, পোকায় খাবে না, এই দেহ কিয়ামত পর্যন্ত আমি রেখে দেব। লিতাকুনা লিমান খলফাকা আয়া, যাতে করে সারা পৃথিবীতে কিয়ামত পর্যন্ত যত রাজা বাদশাহ আসবে, যারা স্বৈরাচারী সরকার হবে, যারা মানুষের উপর জুলুম করবে, তোমার মতো চরিত্র আখলাক গঠন করবে, তোমার মতো মানুষকে মারবে, ইমানদারদেরকে প্রহার করবে, জুলুম অত্যাচার করবে, তোমার মতো স্বৈরশাসক যারা হবে তারা যাতে করে তোমার লাশ দেখে শিক্ষা গ্রহণ করতে পারে, এই জন্য আমি তোমার লাশটাকে কিয়ামত পর্যন্ত হেফাজত করব।
আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্না কাসীরাম মিনান নাসি আন আয়াতিনা লাগাফিলুন। কিন্তু পৃথিবীতে অধিকাংশ মানুষরা আল্লাহর শক্তি সম্পর্কে তারা উদাসীন, তারা গাফেল। আল্লাহ যে মহাপরাক্রমশালী, সর্বশক্তিমান, তিনি মুহূর্তের ভেতরে সব কিছু করে দিতে পারেন, উল্টাপাল্টা করে দিতে পারেন, এই সম্পর্কে মানুষরা গাফেল, উদাসীন। এজন্য আমাদের উচিত, বিশেষ করে যারা নেতা নেত্রী, যারা নেতৃত্ব দান করে, মানুষদেরকে চালায়, এদের জন্য উচিত হচ্ছে পেছন থেকে, পেছনের ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করা। যদি আমরা জুলুম অত্যাচার করি, অন্যায় করি, সীমালঙ্ঘন করি, ওই নমরুদ আর ফেরাউনের কী অবস্থা হয়েছিল, প্রত্যেকটা স্বৈরাচার সরকারকে আল্লাহ তাআলা সেই অবস্থা করে ছাড়ে দিবেন। পরিণতি সেরকমই হবে যদি শিক্ষা গ্রহণ না করি, ভালো না হই। রাজা বাদশাহ হতে হবে হযরত আবু বকর সিদ্দিকের মতো রাজা হতে হবে, প্রধানমন্ত্রী হতে হবে হযরত ওমরের মতো, হযরত ওসমানের মতো, হযরত আলীর মতো। সেভাবে যদি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করতে পারি, জুলুমবিহীন রাষ্ট্র যদি আমরা পরিচালনা করতে পারি, তাহলে হযরত ওমর সহ হযরত আবু বকর সহ সমস্ত সাহাবীরা যারা বিশেষ করে নেতৃত্ব দিয়েছেন তারা জান্নাতে যাবে। ওই সকল জান্নাতীদের সঙ্গে এই সমস্ত নেতারাও, নেত্রীরাও এবং রাষ্ট্রপ্রধানরাও তারাও জান্নাতের ভেতরে যাবে। যদি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করতে পারে, জুলুম না করে, আল্লাহর হুকুম বাস্তবায়ন করে, আল্লাহর হুকুম অনুযায়ী সে দেশকে পরিচালনা করে, সেক্ষেত্রে সে মাপ পেয়ে যাবে। কিন্তু যদি স্বৈরাচার হয়, জুলুম অত্যাচার করে, আল্লাহ তাআলা জানিয়ে দিচ্ছেন ক্ষমতার মালিক কিন্তু তুমি না, সীমিত সময়ের জন্য আমি তোমাকে ক্ষমতায় বসিয়েছি, সময় শেষ হয়ে গেলে আবার আমি তোমাকে ক্ষমতা থেকে নামিয়ে দিতে পারি। সূরাত আল ইমরানের ভেতরে আল্লাহ তাআলা স্মরণ করে দিচ্ছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আল্লাহ তাআলা বলেন, ও আমার হাবিব, আপনি বলে দিন সমস্ত রাজত্বের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা ক্ষমতা দেন, রাজত্ব দান করেন, আবার যার ব্যাপারে ইচ্ছা করেন তার কাছ থেকে ক্ষমতা ছিনিয়ে নেন। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা সম্মান দান করেন, ইজ্জত দান করেন, আবার যাকে ইচ্ছা আল্লাহ তাআলা জিল্লতি দেন, অপমানিত করেন, ক্ষমতা থেকে নামিয়ে দিয়ে তাকে অপমান করে ছেড়ে দেন। বিয়াদিকাল খায়র, সকল কল্যাণ আল্লাহর হাতেই রয়েছে। সকল ভালোর মালিক, কল্যাণের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা বলেন সকল জিনিসের উপরে আমি সর্বশক্তিমান। যদিও আমাদের বাংলাদেশে অনেকে যখন ক্ষমতায় চলে যায়, যখন নেতা হয়ে যায়, ক্ষমতা যাওয়ার আগে এক কথা বলে, জলে যে বিসমিল্লাহ, আল্লাহ সর্বশক্তিমান, বিভিন্ন ভাষা ব্যবহার করে মুসলমানদেরকে ধোকা দেয়। ধোকা দিয়ে ভোট নেওয়ার পরে যখন ক্ষমতায় বসে যায় তখন আল্লাহ আল্লাহ রসুলের কথা তারা ভুলে যায়, জুলুম করা শুরু করে দেয়, অত্যাচার করে, দুর্নীতি করে দেশটাকে শেষ করে ফেলে। তখন আর আল্লাহর কথা স্মরণ থাকে না। আল্লাহ পাক বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা। স্মরণ রাখো, আমি তোমাকে ক্ষমতায় বসিয়েছি, সময় হলে আমি রশি ধরে টান দিয়ে তোমাকে ক্ষমতা থেকে আমি নেমে দিতে পারি। স্মরণ রাখো আমার কথা, আমি ক্ষমতার মালিক। কিন্তু যারা মানুষের সঙ্গে ধোঁকাবাজি করে সে মানুষের সঙ্গে ধোঁকাবাজি করে না। যারা আল্লাহর সঙ্গে ধোঁকাবাজি করে, আল্লাহকে ধোঁকা দেয়, সে আল্লাহকে ধোঁকা দেয় না, বরং সে নিজেই নিজেকে ধোঁকার মধ্যে দিয়ে বসে, নিজেই নিজেকে ধোঁকা দেয়। আপনি যে জুলুম করলেন, এটার পাপ হলো, এই পাপের শাস্তি আপনাকেই বহন করতে হবে। আপনি নেতা নেত্রী হওয়ার পরে জনগণের 1 কেজি চাল যদি আপনি মেনে দেন, চুরি করেন, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের হক নষ্ট করলেন, এই হকগুলো কিয়ামতের ময়দানে আপনাকে আদায় করে দিতে হবে। এত সহজ না। চেয়ার নেওয়ার জন্য, ক্ষমতা নেওয়ার জন্য অনেক মারামারি আমরা করি, অনেক টাকা পয়সা খরচ করে সন্ত্রাসী বাহিনী আমরা সেগুলোকে ঠিক করে আমরা মারামারি করি ক্ষমতায় যাওয়ার জন্য। ক্ষমতায় গিয়ে যে অপকর্মগুলো করি, দুর্নীতি করি, জুলুম করি, এগুলোর হিসাব কিন্তু আল্লাহ তাআলা জাররা জাররাভাবে কিয়ামতের ময়দানে আদায় করে নেবেন। এজন্য উচিত সবাইকে সতর্ক থাকা উচিত যে আল্লাহ তাআলা সীমিত সময়ের জন্য আমাকে ক্ষমতা দিয়েছেন, আবার আল্লাহ তাআলা ক্ষমতা ছিনিয়েও নিতে পারেন। সুতরাং আল্লাহকে ভয় করে আমাকে দায়িত্ব পালন করতে হবে। আমরা যদি পেছন থেকে শিক্ষা গ্রহণ করি তাহলে আমাদের দ্বারা এই গুণাগুলো, জুলুম, অত্যাচারগুলো, দুর্নীতি, এগুলো আমাদের দ্বারা হবে না। আমরা অনেকে মনে করি যে আমরা অনেক কিছু করলাম, অনেক অবদান রাখলাম, আমরা বিজয় লাভ করেছি, আমার জন্যই বিজয় হয়েছে। না, বিজয় আল্লাহ তাআলাই দান করেন, জনগণের মাধ্যমে আল্লাহ তাআলাই বিজয় দান করেন। পৃথিবীর কোনো মানুষের শক্তি নাই কোনো সরকারকে নামানো, আবার কোনো মানুষের শক্তি নাই আবার সরকারকে বসানো, বরং আল্লাহ তাআলাই ক্ষমতায় বসান, আল্লাহ তাআলাই চেয়ার থেকে নামিয়ে দেন। এর উদাহরণ কি? আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে বলেন, ফালাম তাকতুলুহুম ওয়ালাকিন্নাল্লাহা কাতালাহুম ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা।
বদর যুদ্ধের সময় যখন মুসলমানরা জয়লাভ করে, সাহাবীরা যুদ্ধ থেকে এসে জয়লাভ করে এসে বলা বলি করে, আমি যুদ্ধের ভেতরে এই এই কৃতিত্ব দেখিয়েছি, আমি অনেক সুন্দর জিহাদ করেছি, যুদ্ধ করেছি, অনেক কাফেরকে আমি দুনিয়া থেকে বিদায় দিয়েছি, আমাদের কারণেই এই বিজয় সাধিত হয়েছে। আল্লাহ পাক বলেন যে না না, ফালাম তাকতুলুহুম, তোমরা যে মনে করছো তোমরা কাফেরদেরকে হত্যা করেছো, না, আমি আল্লাহ তাআলা নিজেই হত্যা করেছি। ওয়ালাকিন্নাল্লাহ কাতালাহুম, বরং আল্লাহ তাআলা নিজেই তাদেরকে হত্যা করেছে। কাদেরকে? কাফের বেঈমানদেরকে। নবীজিকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলেন, ওমা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রমা। আপনি যে বালি, যে মুষ্টি, এক মুষ্টি করে বালি আপনি নিয়ে কাফেরদের চোখের দিকে, কাফেরদের দিকে নিক্ষেপ করলেন, এই বালির প্রত্যেকটা কণা প্রত্যেকটা কাফের বেঈমানদের চোখের ভেতরে আমি আল্লাহ তাআলা নিজেই প্রবেশ করে দিয়েছি। আপনি মনে করেন না এই মাটিগুলো আপনি ওদের চোখের ভেতরে প্রবেশ করালেন, আমি আদেশ করেছি নিক্ষেপ করার জন্য, এই বালির কণাগুলো তাদের চোখের ভেতরে প্রবেশ করানোর দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিয়েছিলাম, আমি নিক্ষেপ করে দিয়েছি। আপনি বলেন না এই কথা যে আমি নিক্ষেপ করেছি, বরং বলেন আল্লাহ তাআলাই নিক্ষেপ করেছেন। সুবহানাল্লাহ। শুধুমাত্র আল্লাহ তাআলা আমাদেরকে ব্যবহার করেন, কিন্তু সব কাজ সম্পূর্ণ করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই। সুতরাং যারা ক্ষমতায় ছিলেন হেদায়েতের পথে আসেন, আর আমরা জুলুম অত্যাচার করব না, আর আমরা দুর্নীতি করব না, ভালো হয়ে যাব। ভবিষ্যতে যারা ক্ষমতায় যাবেন, বর্তমানে যারা আছেন, সকলের জন্যই আল্লাহ তাআলা এই কোরআনের আয়াতগুলোর ভেতরে সতর্কবাণী দিয়েছেন, ক্ষমতায় যাবে সীমালঙ্ঘন করবে না, সীমালঙ্ঘন যদি করো আমি ক্ষমতাকে ছিনিয়ে নেব, নিয়ামতকে ছিনিয়ে নেব। এজন্য আমাদের উচিত আল্লাহর হুকুম বাস্তবায়ন করার জন্য, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আদর্শকে বাস্তবায়ন করার জন্যই, আমাদেরকে আল্লাহকে সন্তুষ্ট করার জন্যই আমাদেরকে রাজনীতি করতে হবে, আমাদেরকে সমাজ পরিচালনা করতে হবে, দেশ পরিচালনা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহকে ভয় করে আল্লাহকে রাজি খুশি করার জন্য আমাদের দুনিয়ার জীবনের সকল বৈধ কাজগুলো সম্পূর্ণ করার তৌফিক দান করেন। আমিন।